নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে তোমাদেরকে নতুন একটা ট্রিক শেখানোর জন্য চলে আসছি, যেমন লক্ষীর ভান্ডার স্ট্যাটাস কিভাবে চেক করবেন এ নিজের মোবাইলে, হাতের মোবাইল দিয়ে। তার জন্য সবচেয়ে প্রথমে আপনি নিজের মোবাইলে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে হোম পেজে যাবেন। হোম পেজে যাওয়ার পর এখানে লিখবেন লক্ষীর ভান্ডার, লক্ষীর ভান্ডার, লক্ষীর ভান্ডার এবং লক্ষীর ভান্ডারে ক্লিক করার পর ওর ওয়েবসাইটে, ফার্স্ট ওয়েবসাইটে যাওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন ওখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখাচ্ছে মিডিল করে। ওই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনি এই অনেকগুলো অপশান দেখাবে। সেখানে application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, আপনার যেটা সুবিধার্থে সেটা দিবেন। যেমন আমি দিচ্ছি আধার কার্ড নাম্বার। আধার কার্ড নাম্বারে ক্লিক করুন। আধার কার্ডের নাম্বার অপশানে ক্লিক করার পর এখানে নিচে আধার কার্ডের নাম্বার দিতে হবে। যেমন আমি আমার আমার কাছে যে আধার কার্ডটি আছে সেই আধার কার্ডটির নাম্বারটা এখানে এখন ক্লিক করে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর এখানে দেখাবে একটা ক্যাপচার দেখাবে, নিচে একটা ক্যাপচার কোড দিতে হবে। সেই ক্যাপচার কোডটি দেখে দেখে বসিয়ে দেবেন। পুরোপুরি ক্যাপচার কোডটা বসিয়ে দেওয়ার পর ওর সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন আপনার কত তারিখে কত তারিখে এ টাকা ঢুকেছিল এবং কত তারিখ থেকে টাকা ঢুকেছে। প্রথমে দু হাজার একুশ উনিশ আট দু হাজার একুশ থেকে চালু হয়েছে এবং এখানে দেখতে পাবেন, তার নিচে দেখতে পাবেন এখানে দীপালি মাহাতো বা অন্যান্য ডকুমেন্টস গুলো দেখাচ্ছে। ডকুমেন্টস তার ডান দিকের সাইডে একটা এরর দেখাবে, ওই এররে ক্লিক করবেন। ক্লিক করার পর পুরো হিস্টোরি এখন দেখাবে কোন মাসে ঢুকেছে টাকা, কোন মাসে ঢোকেনি। যেমন এপ্রিল মাস থেকে শো করছে, তো এপ্রিল মাস থেকে শো করার পর পেমেন্ট সাকসেস দেখাচ্ছে এবং নিচে জানুয়ারি মাস সে দেখাচ্ছে, মানে দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে আমরা দেখতে চেয়েছিলাম, তো তার জন্য দেখতে পাচ্ছি জানুয়ারির রাইট সাইডে দেখাচ্ছে payment under success, under process, under process দেখাচ্ছেন এবং ওখানে ক্লিক করার পর দেখতে পাবেন পেমেন্ট আন্ডার। এবং আপনি যদি তেইশ দু হাজার তেইশ চব্বিশের বসাতে চান তা তেইশ চব্বিশ ক্লিক করবেন, পঁচিশ ছাব্বিশে দেখতে চাইলে পঁচিশ ছাব্বিশে দেখবেন এন। এবং জানুয়ারি মাসের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, মানে জানুয়ারি মাসে এখনো টাকা ঢোকেনি, আর বাদ বাকি সব পেমেন্ট সাকসেস হয়ে গেছে, তার মানে সবটাতে টাকা ঢুকেছে। এ জানুয়ারি মাসেরটা শুধু বাতিল আছে। তো এইভাবে আপনারা টাকা দেখে নিতে পারবেন লক্ষীর ভান্ডার, কোনো ব্যাংকে যাওয়ার কোনো দরকার।